ওয়াকফ সংশোধনী আইন এটাকে বাতিল করতে হবে, সেই জন্য আমরা রাস্তায় আজকে নেমেছি। আমাদেরকে তৃণমূল কংগ্রেস অনৈতিকভাবে আটকেছে, প্রশাসনকে দিয়ে আটকেছে। এর জবাব জনগণ ব্যালট বক্সের মাধ্যমে, ইভিএম এর মাধ্যমে জবাব দেবে।
তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কীরকম হবে আমি নিজেও জানি না। পীরজাদা নওশাদ সিদ্দিকী ওয়াকফ বিলের বিরুদ্ধে ডাক দিয়েছিল, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল। এটা দেখে কিছু মানুষের সহ্য হচ্ছে না, কি বলছে দেখুন।
আমি নওশাদ সিদ্দিকীকে বলি আর তার দলকে বলি, আন্দোলন যদি করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে করতে হবে, কারণ এই আইন পাশ করেছে দিল্লির সরকার।
আসলে ইনি বলতে চাইছে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করা এখানে যাবে না, পশ্চিমবাংলায় করা যাবে না। পশ্চিমবাংলার নেত্রী আইন পাশ করেনি, তাই এখানে আন্দোলন করা যাবে না বলছে। বলছে দিল্লি থেকে আইন পাশ হয়েছে, ওখানে গিয়ে আন্দোলন করুন। কিন্তু যখন আইনটা পাশ হয়, তৃণমূলের তিন নেত্রী ওয়াকফের বিরুদ্ধে ভোট দেয়নি। এখন আপনাদেরকে বুঝতে হবে কারা আপনাদের পক্ষে আর কারা আপনাদের বিরুদ্ধে। এখন চারিদিকে ওয়াকফ নিয়ে আন্দোলন করছে, পুলিশের গাড়ি ভাঙচুর করছে, আবার দেখলাম পুলিশ মুসলমানদেরকে মারছে। আপনারা এই খপ্পরে পা দেবেন না, শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন, যেমনটা পীরজাদা নওশাদ সিদ্দিকী করেছে। লক্ষ লক্ষ মানুষের ভিড়েও কোনো অশান্তি হতে দেয়নি, নিজে মানুষজনকে সাইড করে সাইড করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছে। একেই বলে আন্দোলন, মারামারি করার নাম আন্দোলন নয়।
ওয়াকফ সংশোধনী বিল, সেই বিলকে চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে মামলা নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবিরদের। ওয়াকফ সংশোধনী যে আইন, সেই আইনকে চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে মামলা নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবিরদের।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ওয়াকফ বিলের বিরুদ্ধে মামলা করে দিয়েছে। এখন আপনারা যাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছেন তাদের মধ্যে কতজন এই কাজটা করেছে? বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রীত্ব করা দরকার, কেননা তিনি বলে আমি মুসলিম দরদি, মুসলিমদেরকে অনেক ভালোবাসি, মুসলমানদেরকে সত্যিই ভালোবাসে। তাই কি বলছে দেখুন।
বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন। দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান।
বলছে বাংলায় আন্দোলন করে কোনো লাভ নেই, দিল্লিতে যেতে বলছে আপনাদেরকে। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনাদের কিছু হলে যখন দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, দিল্লিতে গিয়ে করতে হবে, তাহলে এদেরকে ভোট দিয়ে নেতা বানিয়েছেন কোন কারণে? আগামী দিনে এমন নেতা বানাতে হবে যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারে, আপনাদের হয়ে কথা বলতে পারে। এমন নেতা বানানো যাবে না যে আপনাদের বিপদে আপনাদের পাশে দাঁড়াতে পারবে না। আসলে এখনও সময় আছে আপনাদের, বুঝতে শিখুন কে আপন আর কে পর। এখন শেষ বেশ একটাই কথা বলবো বাংলার মুখ্যমন্ত্রীকে, দিল্লিতে গিয়ে আন্দোলন করো এরকম কথা না বলে আপনি গিয়ে সুপ্রিম কোর্টে একটা কেস করুন ওয়াকফের বিরুদ্ধে। আপনাদের কি মতামত কমেন্ট করে বলবেন।